2011 से पहले तो ये दंगा हिंदू मुस्लिम था नहीं। जब से Mamata Banerjee का सरकार आया है, BJP को जो है वो माने वो क्या बोलते हैं उसको, विपक्षी दल बना दिया है बंगाल के अंदर में। तो जाहिर बात है, और बनाने का मतलब क्या है ये हम लोगों को समझ में नहीं आ रहा है। जिस दिन समझ में आ जाएगा कि क्यों विपक्षी दल बनाया गया है BJP को, उस दिन हमारे और आपके सामने में, पूरे जनता के सामने में ये बात स्पष्ट रूप से खुल जाएगा कि क्यों दंगा हो रहा है। हम लोगों को वो विपक्षी दल देखना नहीं चाहिए। आपने अभी कहा कि कौन सा वो कन्याश्री और लक्ष्मी भंडार, ये लक्ष्मी भंडार, देखिए ये हमको और आपको बंगाल के वासियों को, जो नौजवान तबका है, जो युवा लोग है, उन लोग को जो है ख़त्म कर देना चाहती है।
Lakshmir Bhandar, বার্ধক্য ভাতা।
उसको 1500 और 1000 रुपये का लालच दे करके उससे उसका शिक्षा छीन लिया जा रहा है, ठीक है ना। आप हमको शिक्षा दीजिए, हम 1500 नहीं, हम 15,000 कमाएंगे, 15 लाख कमाएंगे। आप हमको उस लायक बनाइए, ठीक है ना। यही तो है, ये आपको और हमको पूरे बंगाल को हिंदू मुस्लिम और 500 ये सब में बांट करके एकदम बिल्कुल बंगाल को चौपट করে রেখে দিয়েছে আমাদের Mamata Banerjee. আপনি দেখতে পেরেছেন যে মানে এখন ওয়াকফ বিল নিয়ে মানে মুর্শিদাবাদে যা হতেছিল, ওইখানে এরা কি করেছে, 3 জন মারা গিয়েছে। ওইখানে যোগীর হুকুমাত, যোগীর নিয়েছে, ওইখানে কেউ মারা যায় না ওয়াকফ বিল নিয়ে। ওইখানে প্রোটেস্ট করা হচ্ছে, প্রোটেস্ট হচ্ছে, কেউ মারা যায় না, কাকে জেলে করা যায় না। আর আমাদের বাঙ্গালে Mamata Banerjee বলেছেন যে মানে আমি সঙ্গে আছি সংখ্যালঘুদের, হ্যাঁ, তাও এখানে মারা গিয়েছে। আর আবার মানে এই ধরছড়ে পালিয়ে গেছে মুসলিমদের যা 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 কেউ। আর আমি একটা পেপারে পড়েছি যে মানে 200 জনকে মানে ডিটেন করা হয়েছে। তো এইসব মানে মিডিয়া আপনারা দেখুন, আমি যা বলছি, যদি আপনারা আমার কথাটা মানে লোকে কি বলে ওকে যদি পৌঁছাতে পারবেন তবে তো আমি বললাম, আর যদি পৌঁছাবেন না তাহলে বেকার বলার কোনো।
মুখ্যমন্ত্রী বারংবার বলছে ওয়াকফ বিল মানছি না, আমরা আপনাদের পাশে রয়েছি, আপনারা কি বলছেন?
আমরা তো সত্যি মানছি না আর মানবো না। আমরা মানে কি, আমরা মানে 150 কোটি হিন্দুস্তানিরা মানছি না। এটা এই Mamata Banerjee এই বলছে যে মানে এটা মুসলমানের জন্য আছে। না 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 না, এটা কোনো মুসলমানের জন্য না। যদি মুসলমানের জন্য থাকতো তো আমাদের ওইখানে পার্লামেন্টে 232 ভোট এর মানে অপোজে পেয়েছে, ঠিক আছে। তো 232-এ তো আমাদের মুসলিম তো শুধু 35 না 36টা মানে এমপি আছে, বাকিটা কে আছে? বাকিটা আমাদের এই ব্রাদারানে ওয়াতান, আমি ওদেরকে হিন্দিতে উর্দুতে বলি, তো ওরা ভোট করেছে। সবাই মিলিয়ে মানে গণতান্ত্রিক জন্য মানে লড়ছে। जमहूरियत को कायम रखने के लिए, हिंदुस्तान की खूबसूरती को बरकरार रखने के लिए हम लोगों की ये लड़ाई चल रही है। हम लोग सब मिलकर के लड़ेंगे। आज मुसलमानों की बारी है, कल दूसरे तबके की बारी आएगी, सिखों की बारी आएगी, ईसाइयों की बारी आएगी। अगर हम लोग बेदार नहीं होते हैं, और इस बात को आपको मैं गारंटी के साथ बोलता हूँ, ये जो गणतांत्रिक की जो लड़ाई है, जमहूरियत की जो लड़ाई है, ये जो वामपंथी लोग हैं, पूरे हिंदुस्तान भर में दूसरी कोई पार्टी नहीं है जो गणतांत्रिक माने जमहूरियत की लड़ाई लड़ती है, जमहूरी पथ पर लड़ती है। और इन लोगों का, ये भगवाधारी लोगों, ये जो हुकूमत है जो हमारी मरकज की, अगर उसका कोई मुकाबला करने का ताकत रखता है, सलाहियत रखता है और जो लड़ रहा है वो सिर्फ और सिर्फ ये वामपंथी है। Thank you.
2011-র পর অর্থাৎ এই যে তৃণমূল সরকার এলো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী হলো, তারপর থেকে পশ্চিমবঙ্গ কতটা বদলালো?
বদলেছে, মানুষ মার খেয়ে মরে যাচ্ছে, বদলেছে। সে ওদের নেতা মন্ত্রীগুলো ঠিক হয়ে আছে, ওরা ঠিক আছে।
চাকরির অবস্থা কেমন?
চাকরি তো সব চলে গেছে, সুপ্রিম কোর্টের অর্ডারে চাকরি শেষ তো। তবে
আপনারা যখন মানে আপনাদের যখন একেবারে তরুণ অবস্থা, তখন আপনারা যখন ইয়াং ছিলেন, তখন বামফ্রন্ট সরকার ছিল, তখন অবস্থার পার্থক্য কেমন ছিল আর এখন কেমন? তখন আপনাদের সময় অবস্থা কেমন ছিল?
এখন পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ। তখন তো একটু ভালো ছিল, হ্যাঁ, মানুষকে পেঁচিয়ে পড়া মানুষকে অনেক আন্দোলন করে এগিয়ে এনেছে।
এখন তো স্কুলে স্কুলে কন্যাশ্রী দেওয়া হয়, সবুজ সাথীর সাইকেল দেওয়া হয়, মিড ডে মিল দেওয়া হচ্ছে, তাও পিছিয়ে বলছেন কেন?
ওগুলো নিয়ে কি হবে? ওগুলো নিয়ে কি হবে? এই চৈত্র মাসে কোনোদিন সব মালের দাম বাড়ে? সরষের তেলের দাম বেড়েছে, ডালের দাম বেড়েছে, কাপড়ের দাম বেড়েছে, এগুলো কখনো বাড়ে? আর আমরা হচ্ছি কৃষি প্রধান এলাকার লোক, হ্যাঁ, আমাদের আলু বিক্রি নেই, ধান দিয়ে যা খরচ বেড়েছে, ওই চাপান চোপান ওষুধের জলের দামের যা বেড়েছে, তারপরে তো আমরা চাষ ছেড়ে দিতে হচ্ছে। চাষি কান্নায় ঠেলায় অস্থির হয়ে যাচ্ছে, চাষ ছেড়ে দেবে চাষিতে, যা খরচ বেড়েছে চাষের, ট্রাক্টর থেকে, ওষুধ থেকে, ওই ফার্টিলাইজার থেকে, হ্যাঁ, জলকর থেকে, বিদ্যুতের বিল থেকে যা বেড়েছে, তাতে 50,000 টাকা চাষের খরচা এক বিঘে ভুঁয়ে, সেখানে আমরা পেয়েছি 30,000, 20,000 টাকা চলে গেছে। আবার এই বড় চাষটা যা বৃষ্টি হয়েছে, জল হয়েছে, ধান আর বাড়ি আসবে না, তাহলে চাষিতে চাষ করবে? চাষিতে চাষ ছেড়ে দেবে।
আপনার কত বয়স?
71।
বার্ধক্য ভাতা পান?
হ্যাঁ, পাই পাই।
তাতে কি কিছুটা সুবিধা হয়?
1000 টাকায় কি সুবিধা হবে? একবার মুদিখানার দোকানে গেলে 1000 টাকা কুলোয় না। 170 টাকা কেজি সরষের তেল কুলোবে? তবে একবার মুদিখানার দোকানে গেলে কুলোয় না।
রাজ্যের মুখ্যমন্ত্রী তো Lakshmir Bhandar দিচ্ছে মেয়েদের, মায়েদের, তারপর মেয়েদের কন্যাশ্রী দিচ্ছে, তাতে কি কিছু হচ্ছে?
কিছুই হচ্ছে না, কাজ নেই দেশে, এত জিনিসের দাম, এত ফ্যাক্টরি এসব বন্ধ হয়ে যাচ্ছে, এত জিনিসের দাম। আমরা গরিব মানুষ যদি সারাদিন 200 টাকা রোজগার করি, ওরা আমাদের কি করে চলে? 60 টাকা কেজি চাল কিনে খেতে হলে 100 দিনের কাজগুলো দিচ্ছিল, সেগুলোও বন্ধ করে দিল, কাজ করে টাকাও দিল না।
আপনি 100 দিনের কাজ করেছেন?
হ্যাঁ।
টাকা পাননি?
না।
কত দিনের টাকা পান?
আর 8 দিনের টাকা পাইনি, লক্ষ্মী ভান্ডার পাই না, বিধবা ভাতা পাই না।
আপনার বয়স কত?
তা 65।
বার্ধক্য ভাতার জন্য অ্যাপ্লাই করলে কি বলছে, কেন দিচ্ছে না?
কেন দিচ্ছে না? এবার তাদের কাছে হ্যাঁ, খালি ফেলে দিচ্ছে কাগজ দিয়ে। চারবার পাঁচবার জমা দিয়েছি, দিয়ে হয়নি।
বার্ধক্য ভাতার ফর্ম 4-5 বার জমা দিয়েছেন?
আর হয়নি বলে আর দিইনি।
Lakshmir Bhandar পেয়েছিলেন?
না, কিচ্ছু পাইনি। সেই কবে CPM এর আমলে 12,000 14,000 টাকা দিয়েছিল একটা ঘর করতে, সেই কোনোদিন একটা তিরপল চাইতে গেলেও যায় না পঞ্চায়েতে।
কিন্তু মুখ্যমন্ত্রী যে বারবার বলে এই যে বন্যা হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে, ট্রিপল পাঠাচ্ছি, খাবার দাবার পাঠাচ্ছি, আপনারা কিছু পান না?
সে তো পঞ্চায়েতেই ভাগ হয়ে যাচ্ছে, ভাগ হয়ে যাচ্ছে। যারা সদস্য, যারা প্রধান, তাদের দোতলা বাড়ি হচ্ছে, তিনতলা বাড়ি হচ্ছে, তারা বড় লোক হচ্ছে। আমরা কি পাচ্ছি? আমরা যদি সেটাই পেতাম, ওই শক্তিগড় থেকে এখানে আসতাম? সেটাও তো জানতে হবে।
এই যে বাড়ি বানানোর জন্য এই যে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার যে টাকা দিচ্ছে, সেই টাকা আপনারা পান?
আমাদের দিচ্ছে না তো। আমাদের একটু ঘর আছে, আমাদের অ্যাডভেস্টারও ঘর, অ্যাডভেস্টারও ঘর আমাদের ঘরে দিচ্ছে না। বলছে তোমাদের এই তো ঘর আছে, তাহলে যাদের ঘর আছে তাদেরকে দিচ্ছে, বড় বড় দালান আছে তাদেরকে দিচ্ছে, কিন্তু আমাদের দিচ্ছে না। এবার দিতে গেলে তখন বলবে টাকা ঘুষ দাও। এবার আমরা কি টাকা ঘুষ দিতে পারি? আমরা গরিব মানুষ, আমাদের আজ খেতে কাল নেই। আমরা দিনে খেত মজুরি, আমরা দিনে ধরো 200 টাকা মজুরি কাজ করলাম, এবার দিন খেতেই লাগে। তাহলে ওরা বলছে ঘুষ না দিলে পাবে না কো। তারপরে কাগজ ফর্ম ফিল আপ করে নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদেরকে দিচ্ছেই না। বলছে আজকে আসবে কালকে আসবে, এই করে করে আর আসছেই না। সে কাগজপত্র ফেলেই দিচ্ছে, পঞ্চায়েতে জমাই পড়ছে না।
আপনি কি কাজ করেন?
আপনার ক্ষেত মজুরি মাঠে কাজ করি।
ক্ষেত মজুরের মাঠে কাজ করেন?
হ্যাঁ, আমরা সব মাঠে কাজ করি।
দিনে কত টাকা রোজগার হয়, তা দিয়ে কি সংসার চলে?
সংসার দিনে 200 টাকা মজুরি, তা 200 টাকা মজুরি, আবার 40 টাকা কিলো চাল, এবার 40 টাকা কেজি চাল, তাহলে এবার দিনে কত? এবার দিনে আমার সংসারে ধরো দুটো ছেলে আছে, মেয়ে আছে, এবার সংসারে 2 কেজি চাল ডেলি 2.5 কিলো করে চাল লাগে। ধরো এবার তেল মশলা নুন তেল করবো না চাল করবো, আর 12 মাস কাজ হয় না আমাদের। এ তো 100 দিনের কাজ আমরা তো পাই না, 100 দিনের কাজও দেয় না। বললো 100 দিনের কাজ না দিলে পরে টাকা দেওয়া হবে পঞ্চায়েত থেকে, টাকা কয় দিলে কিচ্ছু না।
গ্রাম পঞ্চায়েত থেকে 100 দিনের কাজ দিয়েছিল?
না, এই অনেক দিন আগে দিয়েছিল, এখন আর দেয় না, সব বন্ধ করে দিয়েছে। বললো কাজ বন্ধ হয়ে গেছে, তাহলে টাকা দেওয়া হবে, কিন্তু টাকা কয় দিল? এখন কোনো কিছু মানে আমাদের ইয়ে নেই। মাসে বিধবা ভাতা আছে 1000 টাকা করে পাই, ওই 1000 টাকায়, আর কোনো না। আর মানে কোনো 100 দিনের কাজের ব্যাপারে কোনো টাকা পয়সাও দেয় না, কিচ্ছু না। বলছে আজ দেবো কাল দেবো, এরকম করে আমি কিচ্ছু না। আর আমাদের তো
আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব আরো কয়েকজনের সঙ্গে। উনি বলছিলেন যে আপনার বাড়ির জন্য টাকা পেয়েছেন, আপনি কি বাড়িতে থাকেন?
কিচ্ছু পাইনি আমি, এমনি পিডাব্লিউ জায়গায় ঘর করে আছি, আমি কিছুই পাই না। কি বলবো,
এই যে বাড়ি বানানোর জন্য যে কেন্দ্রীয় আবাস যোজনা রয়েছে, সেই টাকা
আমার নিজের জায়গা নাই বলে কিছুই দেয় না আমায়। এমনি পিডাব্লিউর জায়গা আছে, যাদের নিজের জায়গা আছে তারাই পাচ্ছে না।
তিরপল টাঙিয়ে দেয় না।
কি বলছে গ্রাম পঞ্চায়েত, কি বলছে?
কিছুই বলে গেলে ঘুরিয়ে দেয়, এই আসেনি, ওই আসবে, গাড়ি নেই, ওই নেই, সেই নেই, নানান রকম কথাই ভুলিয়ে দেয়।
পঞ্চায়েতের লোকেরা ঢপ করে নিচ্ছে।
কি বলবো, এবার গিয়ে গিয়ে পায়ে জুতো ছিঁড়ে যাচ্ছে, দেয় না।
তিরপলের জন্য কবে সেই দেখুন। হ্যাঁ, ওই তো তাই বলছি, এত যে চাকরি চলে গেল, ছুটে বেড়াচ্ছে, কত লোকের চাকরি চলে গেল, কই সেইগুলো চাকরিগুলো কেন গেল? আমাদের কাছে বলতে হলে আমরা তো বলতে পারি না, না বলি না।